বাংলাদেশের পোলট্রির খুচরা দোকানে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ইশারিকিয়া আলবার্টি বা সংক্ষেপে e.albertii নামক ব্যাকটেরিয়ার সন্ধান পাওয়া গেছে। সম্প্রতি এ বিষয়ে একটি গবেষণা রিপোর্ট প্রকাশিত হয়েছে। জাপানের ওসাকা মেট্রোপলিটন বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট স্কুল অব ভেটেরিনারি সায়েন্সের সহযোগী অধ্যাপক আতসুশি হিনেনোয়ার নেতৃত্বে বাংলাদেশের ৪টি জেলার ১৭টি পোলট্রির খুচরা দোকান থেকে নমুনা সংগ্রহ করে গবেষণাটি পরিচালিত হয়। এই গবেষণা কার্যক্রমে অন্যতম ভূমিকা পালন করেন বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর জায়েদুল হাসান। গবেষণাটি ২২ জানুয়ারি ২০২৫ তারিখে ইন্টারন্যাশনাল জার্নাল অব ফুড মাইক্রোবায়োলজিতে প্রকাশিত হয়েছিল। গবেষণাপত্রটি প্রকাশের পর টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রতিবেদন করেছেন যে ব্রয়লার মুরগিতে নতুন জীবাণু আবিষ্কার হয়েছে যা অত্যন্ত প্রাণঘাতী। অনেকেই ভাবছে ব্রয়লার খেলেই হয়তো নতুন জীবাণুর দ্বারা অজানা কোনো রোগে আক্রান্ত হতে হবে। এই রিপোর্টগুলোর পরে ব্রয়লার মুরগি নিয়ে জনমনে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ব্রয়লার মুরগিতে স্বাস্থ্য ঝুঁকি আসলে কতটা? এটা কি শুধু ব্রয়লার মুরগির ক্ষেত্রেই প্রযোজ্য, না অন্যান্য মুরগি ও প্রাণীতেও পাওয়া যায়? e.albertii নামক bacteria কি আসলেই একটি নতুন জীবাণু? এই ভিডিওতে আমরা ব্রয়লার মুরগিতে পাওয়া এই ব্যাকটেরিয়ার উপর গবেষণা রিপোর্ট, রোগতত্ত্ব ও এটি আমাদের স্বাস্থ্যের জন্য কী ঝুঁকি তৈরি করছে তা বিস্তারিতভাবে জানব। একই সাথে আমাদের করণীয় সম্পর্কেও জানার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্রয়লার মুরগিতে পাওয়া e.albertii একটি খাদ্যজনিত রোগ সৃষ্টিকারী bacteria, যা ইশারিকিয়া কোলাই বা ই কোলাই এর নিকটাত্মীয়। ইশারিকিয়া আলবার্টি অন্য প্রাণীর সংস্পর্শ থেকে আগত জীবাণু বা জুনোটিক জীবাণু। এছাড়া এটি খাদ্যবাহিত রোগ জীবাণু হিসেবেও পরিচিত। এটি মূলত শিশু এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা ব্যক্তিদের মধ্যে এক ধরনের জলীয় diarrhea সৃষ্টি করে। ই আলবার্টিকে প্রথমে বাংলাদেশের শিশুদের diarrhea র ক্ষেত্রে ভুলক্রমে হাফনিয়া আলভি হিসেবে চিহ্নিত করে রিপোর্ট করা হয়েছিল। পরে এটিকে ২০০৩ সালে শিশুদের diarrhea র কারণ হিসেবে শনাক্ত করা হয়। e.albertii সংক্রমণ প্রধানত তীব্র জলীয় diarrhea, জ্বর এবং পেটে ব্যথার আকারে দেখা যায়। মাঝে মাঝে মাথা ব্যথা, বমি বমি ভাব, পানিশূন্যতা এবং পেট ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। সাধারণত এই সংক্রমণগুলো নিজে থেকেই চলে যায়। রোগীরা প্রায়শই খুব কম বা কোনো চিকিৎসা ছাড়াই সেরে ওঠেন।
তবে এটি জাপানে বড় ধরনের খাদ্য বিষক্রিয়ার ঘটনা সৃষ্টি করেছিল, যেখানে শতাধিক মানুষ এই জীবাণুতে আক্রান্ত হয়েছিল। আক্রান্তদের অনেকে Food Poisoning, diarrhea ও কিডনি জটিলতায় ভুগেছেন। ধারণা করা হচ্ছে, সংক্রমিত মুরগির মাংস খাওয়ার মাধ্যমেই এই জীবাণু মানুষের শরীরে ছড়াচ্ছে। এ বিষয়টি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু সমস্যা হলো, এই bacteria প্রায় ভুলভাবে ই কোলাই বা সিজেলা হিসেবে শনাক্ত হয়, যার কারণে এর প্রকৃত প্রভাব এবং বিস্তার সম্পর্কে তথ্য কম। তবে ওসাকা মেট্রোপলিটন ইউনিভার্সিটির সাম্প্রতিক গবেষণায় বাংলাদেশের পোলট্রির খুচরা দোকানে এর উচ্চমাত্রার উপস্থিতি এবং অ্যান্টিবায়োটিকের প্রতিরোধের ক্ষমতা প্রকাশ পেয়েছে। ওসাকা মেট্রোপলিটন বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট স্কুল অব ভেটেরিনারি সায়েন্সের সহযোগী অধ্যাপক আতসুশি হিনেনোয়ার নেতৃত্বে বাংলাদেশের 4টি জেলার 17টি পোলট্রি খুচরা দোকান থেকে নমুনা সংগ্রহ করে তারা মুরগির মাংস, অভ্যন্তরীণ অঙ্গ, ক্লোয়াকাল সোয়াব, কর্মীদের হাতের সোয়াব এবং প্রক্রিয়াকরণের সরঞ্জাম যেমন ব্লেড এবং রক্তপাতের কোণ পরীক্ষা করেছেন। PCR পদ্ধতিতে করা পরীক্ষার ফলাফল ছিল উদ্বেগজনক, যেখানে 63.9% মুরগির মাংসের নমুনায় e.albertii পাওয়া গেছে। 71.4% ক্লোয়েকাল সোয়াবে এই ব্যাকটেরিয়ার উপস্থিতি ছিল। 45.5% কর্মীদের হাতের ছোয়াব এবং 10 থেকে 13% প্রক্রিয়াকরণ সরঞ্জামেও এটি পাওয়া গিয়েছে। এই ফলাফলগুলো দেখায় যে মুরগির প্রক্রিয়াকরণের সময় ক্রস কন্টামিনেশন একটি বড় সমস্যা। উদাহরণস্বরূপ, একই দোকানের মাংস, ক্লোয়েকাল সোয়াব এবং কর্মীদের হাত থেকে পাওয়া কিছু bacteria জিনগতভাবে একই ছিল, যা প্রক্রিয়াকরণের সময় দূষণের ইঙ্গিত দেয়। এই গবেষণার সবচেয়ে উদ্বেগজনক দিক হল ই আলবার্টির অ্যান্টিবায়োটিক প্রতিরোধের ক্ষমতা। পরীক্ষিত e.albertii আইসোলেটরগুলোর 94.4% কমপক্ষে একটি অ্যান্টিবায়োটিকের প্রতি প্রতিরোধী ছিল। 50% মাল্টিড্রাগ রেজিস্ট্যান্ট, অর্থাৎ একাধিক গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকের প্রতি প্রতিরোধী ছিল। এই ব্যাকটেরিয়াগুলো tetracycline, ampicillin, gentamicin, kanamycin, nalidixic acid এবং সিপ্রোফ্লোক্সাসিনের মতো গুরুত্বপূর্ণ ঔষধের প্রতি প্রতিরোধী। পুরো জিনোম সিকোয়েন্সিংয়ে দেখা গেছে যে এই ব্যাকটেরিয়াগুলোতে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন যেমন EAE এবং EACDT এবং ভাইরুলেন্স জিন রয়েছে, যা এগুলোকে আরও বিপজ্জনক করে তুলেছে।
e.albertii একটি গ্রাম নেগেটিভ ফ্যাকাল্টেটিভ অ্যানারোবিক bacteria যা এন্টারোব্যাকটেরিয়াসি পরিবারের সদস্য। এটি ডি-সরবিটল এবং ল্যাকটেজ ফার্মেন্ট করতে পারে না, যা এটিকে অন্যান্য ইশারিকিয়া প্রজাতি থেকে আলাদা করে। এটির EAEA জিন রয়েছে যা এটিকে অন্ত্রের কোষের সাথে সংযুক্ত হতে সাহায্য করে এবং রোগ সৃষ্টি করে। PCR এবং হোল জিনোম সিকোয়েন্সিংয়ের মতো আধুনিক কৌশল ব্যবহার করে এটি শনাক্ত করা হয়। এখন আমাদের সামনে প্রশ্ন হলো, শুধু ব্রয়লার থেকেই কি এই bacteria সংক্রমণ হবে, না অন্য কোনো উপায়েও সংক্রমণ ঘটে? শুধু যে ব্রয়লার মুরগি থেকেই এই bacteria মানুষে ছড়ায় এ কথা কিন্তু মোটেই ঠিক নয়। পানি, প্যাকেটজাত দুপুরের খাবার, লেটুস, সালাদ, শুয়োরের মাংস, মুরগির মাংস, গিবলেট, খাসির মাংস, হাঁসের মাংস, কিমা করা মাংস এবং ড্যামিয়েটা পনির থেকেও e.albertii বিচ্ছিন্ন করা হয়েছে, যা ইঙ্গিত দেয় যে এই bacteria খাদ্য এবং জলের মাধ্যমে সংক্রমিত হতে পারে। e.albertii একটি জুনোটিক pathogen, অর্থাৎ এটি পশু থেকে মানুষে ছড়াতে পারে। e.albertii এর নিশ্চিত উৎসের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খাবার, যেখানে হাঁস মুরগির পণ্য এবং পানি হলো প্রধান কারণ। মানুষের সাথে ঘনিষ্ঠ যোগাযোগের কারণে গৃহপালিত প্রাণীরাও ঝুঁকি তৈরি করতে পারে। e.albertii শূকর, বিড়াল, কুকুর, বাদুড়, র্যাকন, পেঙ্গুইন এবং সিলের মধ্যেও দেখা গেছে। যদিও বন্যপ্রাণী এবং পাখিদের এই রোগ জীবাণুর সম্ভাব্য আধার হিসেবে ধরে নেওয়া হয়। 1994 থেকে 2004 সাল পর্যন্ত এবং 2010 থেকে 2011 সালের মধ্যে অস্ট্রেলিয়ায় পরিচালিত জরিপে দেখা গেছে যে দোয়েল পাখির মধ্যে 14.3 থেকে 18% এবং মুরগির মধ্যে 6.7 থেকে 33% পর্যন্ত ই আলবার্টির প্রাদুর্ভাব ছিল। বাংলাদেশে পোলট্রি মাংস এটির প্রধান সংক্রমণের উৎস হিসেবে বিবেচিত হয়। পোলট্রি মানে কিন্তু শুধু ব্রয়লার না, বরং অন্য সব হাঁস মুরগিও পোলট্রির অন্তর্ভুক্ত। অপর্যাপ্ত রান্না করা মুরগির মাংস, দূষিত প্রক্রিয়াকরণ সরঞ্জাম এবং কর্মীদের হাতের মাধ্যমে এটি ছড়ায়। গ্লোবাল ফুড ট্রেড এবং মানুষের ভ্রমণের কারণে এই pathogen এর বিস্তার জাতীয় সীমানা অতিক্রম করেছে। e.albertii এর কারণে সংক্রামক diarrhea র প্রাদুর্ভাব Antarctica, Alaska, Bangladesh, Belgium, Brazil, চীন, Germany, Guinea, Iran, Japan, Mexico, Nigeria, Poland এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে রিপোর্ট করা হয়েছে, যা ই আলবার্টির বিশ্বব্যাপী বিতরণের ইঙ্গিত দেয়।
ই আলবার্টির উত্থান জনস্বাস্থ্যের জন্য একটি বড় ঝুঁকি। যদিও পূর্ববর্তী জরিপে মৃত্যুর হার কম ছিল বা একেবারেই ছিল না, তবে অসুস্থতার হার তুলনামূলকভাবে বেশি বলে মনে হয়েছিল। এর মাল্টিড্রাগ রেজিস্ট্যান্স মানে সাধারণ অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা কঠিন। বাংলাদেশে poultry হল সাশ্রয়ী প্রোটিনের প্রধান উৎস, তাই এটি আমাদের জন্য একটি জটিল সমস্যা হলেও এর সমাধানের পথও আছে। সমাধানের প্রধান পথ হল ই আলবার্টির বিস্তার প্রতিরোধ করা। ই আলবার্টির সংক্রমণ প্রতিরোধের জন্য বিশেষ করে বাংলাদেশের poultry খুচরা দোকানের মতো পরিবেশে খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্যবিধি এবং নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের সমন্বয় প্রয়োজন। এক্ষেত্রে poultry প্রক্রিয়াকরণে উন্নত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, যেমন প্রক্রিয়াকরণের সরঞ্জাম, ছুরি, কাটিং বোর্ড ইত্যাদি নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত করুন যাতে ক্রস কন্টামিনেশন না হয়। কর্মীদের poultry হ্যান্ডেলিংয়ের আগে ও পরে সাবান দিয়ে হাত ভালোভাবে ধোয়া নিশ্চিত করুন। দূষণ কমাতে গ্লাভস এবং পরিষ্কার অ্যাপ্রন ব্যবহার করুন। পোলট্রি মাংস কমপক্ষে 74 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রান্না করুন যাতে e.albertii এবং অন্যান্য pathogen ধ্বংস হয়। কাঁচা এবং রান্না করা খাবারের জন্য আলাদা কাটিং বোর্ড এবং পাত্র ব্যবহার করুন। bacteria র বৃদ্ধি রোধ করতে poultry 4 ডিগ্রি বা তার নিচের তাপমাত্রায় ফ্রিজে সংরক্ষণ করুন। অ্যান্টিবায়োটিক প্রতিরোধী e.albertii স্ট্রেনের বিকাশ রোধ করতে poultry ফার্মে অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার বন্ধ করুন। খাদ্য সরবরাহ শৃঙ্খলে অ্যান্টিবায়োটিক প্রতিরোধের প্রবণতা ট্র্যাক করতে নজরদারি প্রোগ্রাম চালু করুন। e.albertii শনাক্তকরণ করতে পোলট্রির মাংস, প্রক্রিয়াকরণ সরঞ্জাম এবং কর্মীদের হাতে PCR বা হোল জিনোম সিকোয়েন্সিংয়ের মাধ্যমে নিয়মিত মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষা করুন। সম্ভাব্য দূষণের উৎসগুলো যেমন জবাইখানা বা খুচরা দোকানগুলো চিহ্নিত করে সমাধান করুন। নিরাপদ খাদ্য হ্যান্ডেলিং, সঠিক রান্না এবং কাঁচা মাংসের ঝুঁকি সম্পর্কে ভোক্তাদের সচেতন করতে হবে। বাজার এবং গৃহস্থলীতে স্বাস্থ্যবিধি অনুশীলনের বিষয়ে কর্মশালা এবং প্রচারণার ব্যবস্থা করতে হবে। খাদ্য বাণিজ্যের মাধ্যমে ই আলবার্টির বিস্তার নিয়ন্ত্রণে আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থাগুলোর সাথে সহযোগিতামূলক কার্যক্রম পরিচালনা করতে হবে। এই পদক্ষেপগুলোর বাস্তবায়নের মাধ্যমে e.albertii সংক্রমণের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করা সম্ভব, যা জনস্বাস্থ্য রক্ষা এবং নিরাপদ খাদ্য সরবরাহ শৃঙ্খল নিশ্চিত করবে। পোলট্রিতে ই আলবার্টির ব্যাপক উপস্থিতি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল থেরাপির বিরুদ্ধে এর প্রতিরোধের কারণে বাংলাদেশ এবং সম্ভবত অনুরূপ অঞ্চলে বর্তমান খাদ্য নিরাপত্তা অনুশীলনের জরুরি পুনর্মূল্যায়ন প্রয়োজন।
পোলট্রি প্রক্রিয়াকরণের সময় স্বাস্থ্যবিধি উন্নতি, অ্যান্টিবায়োটিকের ব্যবহার নীতির কঠোর প্রয়োগ এবং বর্ধিত নজরদারি ব্যবস্থা এই উদীয়মান রোগ জীবাণু দ্বারা সৃষ্ট জনস্বাস্থ্য ঝুঁকি হ্রাস করার জন্য জরুরিভাবে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অতীতে ইশারিকিয়া আলবার্টি হয়তো ব্যাপক মনোযোগ এড়িয়ে গেছে, কিন্তু এর ক্রমবর্ধমান প্রকোপ এবং উদ্বেগজনক প্রতিরোধ ক্ষমতার কারণে এটি জরুরি মনোযোগ এবং সক্রিয় ব্যবস্থা গ্রহণের দাবি রাখে। ভোক্তাদের মুরগি পুঙ্খানুপুঙ্খভাবে রান্না করার সময় সতর্ক থাকা উচিত এবং খাদ্য সরবরাহকারীদের এই গোপন bacteria হুমকির বিস্তার রোধে স্বাস্থ্যবিধিকে অগ্রাধিকার দিতে হবে। e.albertii একটি লুকানো হুমকি যা আমাদের খাদ্য সরবরাহ শৃঙ্খল এবং জনস্বাস্থ্যের জন্য বিপদ সৃষ্টি করছে। তবে সঠিক পদক্ষেপ এবং সচেতনতার মাধ্যমে আমরা এটি নিয়ন্ত্রণ করতে পারি। e.albertii সম্পর্কিত গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্টে জানান এবং এই গুরুত্বপূর্ণ তথ্য অন্যদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।